ومن الليل فتهجد به نافله لك عسى ان يبعثك ربك مقاما محمودا আল্লাহক রব্বুল বলে নবী আম্মা আপনি তো জমিনের মধ্যে কত ইবাদত করেন কত রকম নামাজ পড়েন কত ইবাদত বندگی আপনি করেন নবী গো আমি আপনার জন্য বিশেষ করে আপনাকে বাকি একটা আমল করতে বলি নবী আমার যখন দুনিয়ার মানুষগুলো রাতের বেলা ঘুমায়া যায়

আমি তো আপনারে অনেক শক্তি দিছি আরবের 40টা যুবকের গায়ে যেই শক্তি আমি আল্লাহ আপনি নবীর গায়ে একাই শক্তি দান কর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী গো আপনি দু রাতের বেলা তারা তারা নামাজ করেন কিন্তু আপনার পিছে যারা নামাজ পড়ে নামাজ পড়ে সাহাবায়ে کرام এরা তো আপনার মতে শক্তিশালী না আর সালাতার দ্বারা থাকার কারণে এদের পা গুলো ব্যথা হয়ে যায় পা গুলো ফেটে যায় নবী গো আমি আপনার জন্য কমায়া দিলাম আল্লাহ আয়াত নাজিল করে বলে ইয়া আইয়ুহাল মুসমিম উমিল লাইলা ইল্লা কালিলা নিসহু নিসহু আউইন উসমিনহু কালিলা আল্লাহ পাক বলেন নবী আমান আপনি রাতের এক ভাগ নামাজ পড়েন তার চাইতো কম করেন সমস্যা নাই নবী গো আমি আপনি কতক্ষণ নামাজ পড়তেছেন এটা দেখবো না কত রাকাত পড়তেছেন এটা দেখবো না আমি আল্লাহ দেখতে চাই আপনি রাতের বেলায় আরামের গুল হারাম করে আমি রবে সামনে দাঁড়ান কিনা সুবাহ কত পড়েন সেটা দেখবো না সেটা দেখবো না আপনি দাঁড়ান কিনা আপনি নিজের আরামের গুলটাকে ফালাইয়া আমার সামনে দাঁড়াইছেন কিনা অল্প হয়েছে

সব উন্মতের মধ্য থেকে আপনি যদি চান আমি বিচার করব না কিছু করব না অর্ধেক উন্মদ নিয়ে আপনি চান নাতে চলে যাবে আরেকটা অপশন আছে একটা অপশন আছে আপনি যদি চান তো কেয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে সুবাহানা সুবাহানা আপনি যদি চান আপনাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে আপনি কোনটা চান আপনি কি অর্ধেক নেয়া জান্নাতে যেতে চান সুপারিশের ক্ষমতাটা নিতে চান ক্ষমতাটা নিতে চান নবী پیغمبر আল্লাহকে বলেন আল্লাহ আপনার প্রস্তাব বড় चमत्कार কি হাসরের ময়দানে অর্ধেক ক্ষমতা যদি আমি জান্নাতে চলে যাই ও আমার বাকি উম্মতগুলো অবস্থা কি হবে আল্লাহ আল্লাহ নবীর চাইতে আপন কেউ নাই রে ভাই আরে এখন প্রেমিক প্রেমিক বলে আমি তোমাকে আমার নিজের চাইতে ভালোবাসি কথা বলে ঠিক না বেঠি এটা কি আসছো বা বলেন তো এটা কি সত্য না মিথ্যা যারা বলে না তাদের সন্দেহ আছে জোরে বলে সত্য না মিথ্যা মানুষ নিজের চাইতে কারো বেশি ভালোবাসে না নিজের চাইতে কাউরে বেশি ভালোবাসে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন এক পয়গম্বর যিনি সব কিছু চাইতে মোহাম্মদ বেশি ভালোবাসে সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন লাক্বাদ জাআকুম রসুলুম মিন عزيز عليه ما عنتم حريص علي عليكم بالمؤمنين رؤوف رحيم مطالبو سبحان الله رب العالمين بلين ومن الليل فتهجد به نافلة لك عسى আই ইবা'তাকা রব্বুকা মাকামাম মাহমুদা নবী আপনার জন্য batti duty আপনি রাতে নামাজ করবেন আর এই রাতে নামাজ পড়ার কারণে আমি আল্লাহ আপনারে একটা পুরস্কার দিব সুবহানাল্লাহ বলে। আর এই পুরস্কারটাই হলো এই মাকামাম মাহমুদা এই হলো হাসরের ময়দানে আপনাকে আমি আল্লাহ সুপারিশ করার ক্ষমতা দিব সুবান তাহলে নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতাটা পাইছেন কিসের বদলতে তা হাত জোতের বদলতে কিসের বদলতে তা হাত বদলতে পাইছি আহ তা হাত জোত করবো দূরের কথা পাশ করি না মাঘ দিবের সময় বসে আসি অযথাই বসে আসি কোনো কাজ নাই বাসায় বসে আছে মসজিদে আল্লাহ পক্ষ থেকে মসজিদ আজান দিতেছে কল্যাণের দিকে নামাজের দিকে আস আমার খবর নাই সারাদিন ব্যস্ততা করলাম আমার শত্রু যারা আমার বন্ধু না তাদের জন্য রাত দিন আমি শেষ করতেছি কিন্তু আমার আপন আল্লাহর জন্য আমি রাতের বেলা মসজিদে আসতে পারতেছি না ফজরে আসতে পারি না জোহরে আসতে পারি না আমার মতো বোকা আর জমিনে কেউ হতে পারে না কথা বলেন ঠিক না বেঠিক আল্লাহ আল্লাহ ফাকের কাছে আমাদের আমুল নামাটা মাঝে মধ্যে উপস্থিত করা হয় এটা আপনারা জানেনই সপ্তাহে দুইবার কয়বার আর জনে বলে কয়বার সোমবার আর বৃহস্পতিবার আমাদের আমুল নামও উপস্থিত করা হয় আল্লাহ তো এমনিই দেখে তো ফেরেশতা বানাইতে বিশেষ করছে তো ফেরেস্তার মাধ্যমে দেখলে আল্লাহর আরও ভালো লাগে তো আল্লাহ রব্বুল আলমিন বান্দার আমল নামা গুলা দেখে সোমবার আর বৃহস্পতিবার কিন্তু হতবাগা উন্মত আমরা আমাদের মধ্যে পেরেছানি আছে না যে গত সোমবারে আল্লাহের কাছে আমার যে আমল উপস্থিত হয়েছে আমি মুসলমানদের কয় নাম্বার কাতারে ছিলাম আবার সোমবার যায় বৃহস্পতিবার গতকাল গেল তো গতকাল রবের কাছে আমার সিরিয়ালটা কত ছিল পেরেছানি নাই আমার বয় নাই আমার চার দিন সময় চলে যাচ্ছে শুক্র শনি রবি সব আবার আল্লাহর কাছে আমার নাম দাঁড় করাবে পরীক্ষার খাতায় আমার নামটা পিছাইয়া থাকলে রেজাল্টে পিছাইয়া থাকলে আমার স্মরণ লাগে চার দিন পর্যন্ত আমি আমার রবের কাছে নাম্বার ওয়ান ছাত্র হইতে পারলাম না আরে চার দিন যদি স্ত্রী মন খারাপ করে থাকে তো আমার হার্ট অ্যাটাক করার অবস্থা হয়ে যায় কথা কল ঠিক না চার দিন আমার বস মন খারাপ করে থাকবে আমি সহ্য করতে পারি না সন্তান মন খারাপ করে থাকবে সহ্য করতে পারি না আত্মীয় স্বজন মন খারাপ থাকবে চার দিন হয়ে গেছে আমি সহ্য করতে পারি না স্ত্রীকে সন্তুষ্ট করলাম সন্তানকে সন্তুষ্ট করলাম বসকে সন্তুষ্ট করলাম চার দিন হয়ে গেল কিন্তু আমি একজন কি সন্তুষ্ট করতে পারলাম না যিনি তিনি হলেন আমার রব আল্লাহ তো আমার মতো হতভাগে আর কি আছে আমার মতো কবালপুরা কে আছে আমি আমার রবকে সন্তুষ্ট করতে পারলাম না যিনি আমার আব যিনি আমার আব এইজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার দরকার আছে না নাই আল্লাহ আমাদের বন্ধু আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বন্ধু সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে মানুষগুলার অবস্থা যখন বড় করুণ হয়ে যাবে খারাপ হয়ে যাবে সটফট করতে থাকবে ডালে যাবে বামে যাবে কোথাও বন্ধু পাবে না কোথাও বন্ধু পাবে না তখন মানুষগুলো আফসোস করতে করতে নিজের হাত খাওয়া শুরু করবে কুরআনের আয়াত বলে হাত খাইতে খাইতে পর্যন্ত খেয়ে ফেলবে কিন্তু হতাশা করবে না এমন হতাশায় পড়বে হায় জমিনে আমি সাতটাগুলো মাসগুলো বছরগুলো কাজ জন্য নষ্ট করলাম আজকে তো কেউ আমার বন্ধু না সব আমারে দেখলে পালায় নয় আজকে তো আমার বন্ধু কেউ হতে পারল হাসরের ময়দানে রসুল বলেন সেই সময় একটা ভিন্ন আওয়াজ পাওয়া যাবে এক জায়গায় শুধু ভিন্ন আওয়াজ পাওয়া যাবে সব জায়গায় শুধু নাপচি নাপচি চলতে থাকে তবে একটা জায়গায় পাওয়া যাবে যে জায়গায় নাফসি হবে না আওয়াজ হবে উম্মতি উম্মতি আল্লাহ রাসূল বলেন হাশরের ময়দানে আল্লাহ রাসূল এমন শেফতা আল্লাহ পাক রব্বুল আলামিন লাইকা বলেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালফাত এ মুহাম্মদ মাথা উঠান এত লম্বা শেফতা কেন কি চান চাইতে দেরি দিতে দেরি হবে না সুবহানাল্লাহ নবী আমার আপনি কেন শেষদা দিয়ে রাখছেন কি চাওয়া আছে নবী বলেন সেদিন আমি আল্লাহকে বলবো আল্লাহ আমার উন্মতের অবস্থা আজকে কি হবে আমার উম্মত তো এত না ফরমানি করে আসছে তো উম্মতের অবস্থা কি হবে এই জন্য তোমার কাছে চাওয়া নবীর শেষদা দেখা আল্লাহর কাছে এত ভালো লাগবে যে আল্লাহ দেখে বলবেন নবী আমার আপনার যে চিম্মতের মধ্যে এক দানা পরিমাণ ইমান আছে আপনি এই উম্মদ নিয়ে জান্নাতে চলে যান আমি আল্লাহ বাধা দিব না সবার রসুল বলে ওই সময় আল্লাহ রসুল আবার পরে যাবে আরে হাদিসের মধ্যে বলে এই ঘোষণাটা হওয়ার পরে লক্ষ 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 মানুষ জান্নাতি হয়ে যাবে আল্লাহর রাসূল আবার সিজদায় পড়ে যাবে আবার সিজদায় পড়ে যাবে ইয়া মুহাম্মদ ইরফা রাকসাক সালত। এ মুহাম্মাদ মাথা উঠা কেন কান্না করে আবার কান্না করে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেদিন আল্লাহ পাক আবার ঘোষণা দিবেন নবী আমাত যা আপনারা যে উম্মতের মধ্যে আধা সশ পরিমাণ ঈমান আছে আদা শস্য দানা পরিমাণ ইমান তার ভিতরে আছে পরে নিয়ে আফ্লেজ জান্নাতে জান আমি আল্লাহ বাধা দিব না লবী আবার আমার শিলদায় পড়ে যাবে লম্বা সবাই শিলদা দিবে আল্লাহ বলবে এয়া মোহাম্মাদ ইরফান আলদার মোহাম্মাদ মাথা ওঠা আবার কেন কান্দা করেন বলে আল্লাহ উন্মতে কি হবে আল্লাহ নবী বলে আল্লাহ ঘোষণা দিয়া বলবে নবী আপনার যে উন্মতের মধ্যে যারা পরিমাণ যার্রা পরিমাণ নিয়া যদি কবরে আইসা থাকে আপনি তারেরিয়া জান্নাতে যার আমি বাধা দিব না এ মানুষ মানুষ চাইতে আপন কেউ নাই রে নবী আমার আপন নবী আমার আপন নবী আমার দুঃখে কান্দে সুখে সময় নবী খুশি থাকে আসলেও বন্ধু দুনিয়া তো বন্ধু আমার বন্ধু হলেন একজন হলেন আল্লাহ আরেকজন হলেন রসুল্লাহ